এবার নেইমারের চোখ 2026 বিশ্বকাপে। জাতীয় দলের জার্সিতে নেইমারকে সবশেষ দেখা গিয়েছিল 2023 সালের অক্টোবরে। উরুগুয়ের বিপক্ষে সেই ম্যাচে এসিএল চোটে পড়ার পর থেকেই যেন চোটের সঙ্গে তার লুকোচুরি খেলেই চলছে। Brazil এর বর্তমান কোচ কার্লো আনচেলত্তি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপে খেলতে হলে নেইমারকে শতভাগ ফিট থাকতে হবে এবং নিয়মিত খেলার মধ্যে থাকতে হবে। সান্তোসকে বাঁচানোর লড়াইয়ে গোল করলেও নেইমার যে পুরোপুরি ফিট ছিলেন না, এই অস্ত্রোপচারই তার বড় প্রমাণ। অবশ্য অস্ত্রোপচারের টেবিলে যাওয়ার আগে নেইমার আত্মবিশ্বাসের কোনো কমতি নেই। গত শনিবার প্রেমিকা ব্রুনা ব্রিনিয়ানদেরকে নিয়ে এক সঙ্গীত অনুষ্ঠানে গিয়ে 2026 বিশ্বকাপ নিয়ে বড় এক বাজি ধরেছেন 33 বছর বয়সী এই তারকা। নেইমার এমন প্রতিশ্রুতি দিয়েছেন, 2026 বিশ্বকাপ জিততে Brazil এর অসম্ভবকে সম্ভব করবেন এবারের নেইমার। ভক্তদের উদ্দেশ্যে নেইমার বলেন, Brazil এ বিশ্বকাপ ফিরিয়ে আনতে যা যা সম্ভব আমরা সবই করব, এমনকি অসম্ভবকেও সম্ভব করার চেষ্টা করব। না হলে জুলাইতে বিশ্বকাপের পর আপনারা এই নিয়ে আমাকে ধরবেন। আনচেলত্তি, আমাদের একটু সাহায্য করুন, ফাইনালে উঠতে পারলে কথা দিচ্ছি গোল করবই।